Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। আজ দিনটা ছিল 22শে ডিসেম্বর, মা সারদার 171তম জন্মদিন। আর সেই উপলক্ষে আমি আর মা, মানে আমার শাশুড়ি মা মিলে চলে গিয়েছিলাম আমাদের এখানেরই রামকৃষ্ণ মাঠে। এই জায়গাটার নাম হচ্ছে রামকৃষ্ণ মাঠ, বরিশা। বেহালা শখের বাজার থেকে যেদিকে টালিগঞ্জের রাস্তায় চলে যাচ্ছে সেই দিকে মাত্র 15 মিনিটের হাঁটা পথ। এই রাস্তা দিয়ে কিন্তু অটো, বাস দুটো যানবাহনে চলাচল করে। 22শে ডিসেম্বর আমি আর মা বাড়ি থেকে 5:30টায় বেরিয়েছিলাম। দুজনে হাঁটতে হাঁটতেই এসেছি গল্প করতে করতে। মাঝে ফুল আর মিষ্টি নিয়ে এসেছিলাম, যার জন্য একটু দেরি হলো। তবে আমাদের প্রথমে প্ল্যান ছিল সকালবেলা এখানে আসবো, মা সারদার আরতি দেখব এবং এখানকার অন্নভোগ গ্রহণ করব। কিন্তু সকালবেলা একটা কারণে আসা হয়নি, তাই আমরা দুজনে চলে আসলাম সন্ধেবেলাতেই। আর এখানে কিন্তু সন্ধেবেলা প্রত্যেক দিন আরতি হয় এবং এখানে প্রার্থনাও হয়। আমি, মা আর বরমশাই তিনজনে মিলে এর আগেও এই জায়গাতে এসেছিলাম। জায়গাটা আমার খুবই ভালো লেগেছিল, খুবই শান্ত আর মনোরম জায়গা। তবে তখন আর ভিডিও করা হয়নি, তাই তোমাদের সাথে তখন শেয়ারও করতে পারিনি। আর আজকে এসে দেখি যে রাস্তাটা ফাঁকা আছে, কিন্তু ভিতরে গিয়ে দেখি পুরো হলটা ভর্তি হয়ে আছে। তবে আমরা গিয়ে 3-4 মিনিটের মতো বসেছি আর তারপরেই কিন্তু আরতি শুরু হয়ে গেছে। আমরা গিয়ে পুরো আরতিটা দেখেছি। আর এই জায়গাটা তোমরা এখন সন্ধেবেলার জন্য হয়তো পুরোটা বুঝতে পারছো না, তবে কোনোদিন যদি আমি সকালের দিকে আসি সেটা তোমাদের সাথে লাইভ করে দেখানোর চেষ্টা করব। আর এই জায়গাটা এতটাই শান্ত আর এতটাই সাজানো গোছানো যে আসলে যে কারোরই মন ভরে যাবে। এখানে সমস্ত জায়গায় ফুল গাছ এবং নানা রকম গাছপালা দিয়ে সাজানো আছে। বিশেষ করে শীতকালে নানা রকমের ফুল গাছের বাহার দেখলে কিন্তু যে কারোরই মনটা ভরে যায়। অলরেডি কিন্তু ফুল ধরা শুরু হয়ে গেছে। আর ওইদিকে দেখো চন্দ্রমল্লিকার কিন্তু একটা বাগান বলতে পারো সাজানো আছে। এখনও ফুলগুলো ফোটেনি, কুড়ি হয়ে আছে, ফুটলে কিন্তু চোখ ফেরানোই যাবে না। আগের বছর আমরা যে টাইমে এসেছিলাম তখন প্রত্যেকটা ফুল ফুটে গিয়েছিল আর অপূর্ব লাগছিল। আর এই রামকৃষ্ণ মঠটা কিন্তু বেলুড় মঠেরই একটা শাখা, যার জন্য এখানে এত মানুষের সমাগম হয়। চলো আর বেশি দেরি করবো না, এবার আমরা মন্দিরের ভেতরে যাই আর প্রার্থনা শুনি।
কি তোমরা পুরো আরতিটা দেখলে? ফুল, বস্ত্র, চামর আরও অনেক কিছু দিয়ে কিন্তু আরতি করা হলো। আর আমরা পুরো আরতিটাই দেখলাম। প্রায় 1 ঘন্টা 10-15 মিনিটের মতো আরতি হলো। আরতিটা শেষ হওয়ার পরে এবার শুরু হবে প্রার্থনা। প্রার্থনা শেষ হতে হতে আরও অনেক সময় লাগবে, তাই মাকে বললাম, মা 7:15-র মতো বাজে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। তাই আমরা আমাদের জায়গাটা ছেড়ে এবার বাইরে চলে আসলাম। আর ভিতরে দেখলে সমস্ত রকমের বসার ব্যবস্থাও কিন্তু আছে, আর অনেক ভিড় হয়েছে। সমস্ত রকমের মানুষ কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে আজকে। শুধু আজকে বলে না, মা সারদার জন্মদিন থেকে শুরু করে বাবা রামকৃষ্ণ এবং বিবেকানন্দের জন্মদিনেও কিন্তু এখানে ভীষণই ভিড় হয় এবং সকালবেলাতে অন্নভোগ দেওয়া হয়। আমরা বাড়ির দিকে আসার রাস্তাটাতেই দেখি ভীষণই লাইন পড়েছে। শুনলাম এখানে প্রসাদ দেওয়া হবে, মানে ভোগ বিতরণ করা হচ্ছে, তাই এত লাইন। তাই 7-5 না ভেবে আমি আর মা লাইনে দাঁড়িয়ে পড়লাম। লাইনটা কিন্তু অনেকটাই পড়েছে। তবে যখন থেকে ভোগ দেওয়া স্টার্ট হয়েছে প্রায় 5-6 মিনিটের মধ্যেই কিন্তু লাইনটা পুরোপুরি শেষ হয়ে গেছে। এবার আমার পালা, এবার আমি গিয়ে প্রসাদটা নেব।
ওখানে ওরা কন্টেনারে করে প্রথমে পায়েস ভোগ দিয়েছে। শীতকালে গরম গরম পায়েস ভোগ, এমনিতে ভোগ জিনিসটা আমার সব সময়ের জন্যই খুব ভালো লাগে। এ বিষয়ে আমি কোনো রকম লজ্জা পাই না। তবে ছোটবেলায় আমার অনেক লজ্জা লাগতো, আমি কোথাও প্রসাদ খেতাম না। কিন্তু এখন আমি পুরোপুরি উল্টো, যেখানেই দেখি প্রসাদ দিচ্ছে আমি সেখানেই দাঁড়িয়ে পড়ি। আমরা প্রসাদটা নিয়ে এক জায়গায় দাঁড়িয়ে প্রসাদটা খেলাম। শুধু আমরা না, আমাদের মতো অনেক মানুষ প্রসাদের জন্য লাইনে দাঁড়িয়েছেন এবং মনের ভক্তিতে এবং ভালোবাসার সঙ্গে প্রসাদ গ্রহণ করে সেটা খাচ্ছেন। তারপরে আবার চলে আসলো খিচুড়ি। তাই মাকে বললাম, খিচুড়িটাই বা কেন বাদ দেবো বলো, তাই আবারও লাইন দিয়ে খিচুড়ি ভোগটাও নিয়ে নিলাম। মায়ের মুখ থেকে শুনলাম মা সারদা, রামকৃষ্ণ এবং বিবেকানন্দের জন্মদিনের দিন সকালবেলা এখানে প্রায় 1000 থেকে 1200 মানুষের জন্য অন্নভোগ দেওয়া হয়। ভোগ শেষ করে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আসার পথে দেখি একটা জায়গায় পৌষ মেলা উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ একটু মঞ্চে ডেকে নেব। আমরা বলবো একটু খুব তাড়াতাড়ি মঞ্চে চলে আসার জন্য। বাংলার সঙ্গীত শিল্পী, যন্ত্রশিল্পী, বাচিক শিল্পীদের উৎসাহ চলো।
এবার আমরা বাড়ি চলে যাই। আজকের দিনটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক আর শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।